জয় হরিবল, জয় হরিবল। গত ১২ই মে ২০২৪ তারিখে আনন্দবাজার পত্রিকায় শ্রী গৌতম চক্রবর্তী লিখিত প্রতিবাদী গ্রামীণ জনতাই গড়ে তুলল মতুয়া ধর্ম বিষয়ক প্রবন্ধটি পড়েছি। একজন অমতুয়া গবেষকের গবেষণাধর্মী লেখা পড়ে ভালো লেগেছে। লেখার মধ্যে বলাগড়ের বিধায়কের ভাষ্য আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছি। সব মতুয়াই নমশূদ্র, কিন্তু সব নমশূদ্র মতুয়া নয়, কথাটি সত্য নয়। অন্যান্য বহু সম্প্রদায়ের মানুষ মতুয়া, তার প্রমাণ আজ অবধি অনেক রয়েছে। তবে সব নমশূদ্র মতুয়া নয়, সেটা সর্বৈব সত্য। ঠাকুরের আমলে তৎকালীন ৩৬টি জাতের মানুষ তখন মতুয়া আদর্শে মেতে গিয়েছিলেন। সেই থেকে সাম্প্রতিক কাল পর্যন্ত কিছু বিশিষ্ট অনমশূদ্র মতুয়া ভক্তের নাম নিম্নরূপ। ১ নম্বর রামভরত মিশ্র, কনৌজ, উত্তরপ্রদেশ থেকে আগত। অক্ষয় চক্রবর্তী, ত্রিপুরা থেকে আগত। জগদীশ চক্রবর্তী, এনারা ব্রাহ্মণ সমাজভুক্ত, সকলে পৈতে ছিঁড়ে মতুয়া হয়েছিলেন। ৪ নম্বর অমৃতলাল মুখোপাধ্যায়, হাই স্কুলের প্রধান শিক্ষক। ধীরেন ব্যানার্জি, পুলিশ কর্মকর্তা। ৬ রসিক সরকার, কায়স্থ মুনসেফ। ৭ নবগোপাল চাকি, কায়স্থ ডেপুটি ম্যাজিস্ট্রেট। ৮ গঙ্গাধর চক্রবর্তী, সাধু পাগল। ৯ নবীন বসু, কায়স্থ। ১০ রতিকান্ত গাঙ্গুলি। ১১ তিনকড়ি মিয়া, তার বাড়িতে আজও শান্তি হরি মূর্তি বসানো, তার বংশধরগণ পূজা করেন। ১২ নম্বর হরিপাল, পাল বংশ। এরকম বহু সম্প্রদায়ের মানুষ মতুয়া ভক্ত হয়েছেন। সাহা, দত্ত, ঘোষ, বোস, পাল, কুণ্ডু, জেলে, তাঁতি সহ অসংখ্য সম্প্রদায়ের মানুষ মতুয়া আদর্শে অনুপ্রাণিত। আমরা সর্বশেষ যেটা জানতে পেরেছি, তিনি হলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শ্রী তুষার চট্টোপাধ্যায়। তুষার চ্যাটার্জির পূর্বপুরুষ মতুয়া আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। চণ্ডাল শব্দটি ব্রাহ্মণ্যবাদীদের দেয়া। মনুসংহিতায় চণ্ডালের উৎপত্তির বর্ণনা যেভাবে হয়েছে তা হলো, ব্রাহ্মণ নারী শূদ্র পুরুষ কর্তৃক জাত সন্তান চণ্ডাল নামে খ্যাত। এদের আবাসস্থল হবে লোকালয় থেকে বাইরে, শ্মশান বা জঙ্গলের নিকটে। এরা শবের পরিত্যক্ত পোশাক পরবে এবং লোহা নির্মিত গহনা পরবে।
কথিত আছে, বল্লাল সেন নমশূদ্র সম্প্রদায়ের প্রতি ক্রুদ্ধ হয়ে চণ্ডাল নাম দিয়ে রাজ্য থেকে ছাড়া করেছিলেন। নতুবা এত এত ব্রাহ্মণী এত এত শূদ্রের সাথে অবৈধ সঙ্গমে লিপ্ত হলো, আর তাদের সন্তান সব চণ্ডাল বনে গেল। ভাবতে অবাক লাগে বই কি। তখন সমাজ বলে কি কিছুই ছিল না? অপরপক্ষে নমশূদ্র সম্প্রদায়ের উত্থান এবং ক্রমবিকাশের তথ্য পাওয়া যায় শক্তি সঙ্গম তন্ত্র নামক পৌরাণিক গ্রন্থের প্রাণতোষী অধ্যায়ের হর পার্বতী সংবাদে। যা হোক, সে ভিন্ন কথা, ভিন্ন কাহিনী। গৌতমবাবু লিখেছেন, মতুয়ারা মনে করেন যে হরিচাঁদই হলেন সেই গৌরাঙ্গ মহাপ্রভু। এটা মনে করার কোনো বিষয় নয়। বস্তুত শাস্ত্রাদি মতে সে কথার প্রমাণ পাওয়া যায়, অবশ্য যদি শাস্ত্রাদি মানা হয়। চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস কর্তৃক রচিত। চৈতন্য মহাপ্রভুর লীলা যখন মধ্যগগনে, তখন বৃন্দাবন দাসের বয়স 15 বছর। তিনি মহাপ্রভুর লীলা সঙ্গীদের সঙ্গ করেছেন, তাদের মুখনিসৃত বাণী কাহিনী প্রচার করেছেন। আরও একজন মহাপ্রভুর লীলা সহচর জীব গোস্বামী। অথচ কৃষ্ণদাস কবিরাজ লিখিত চৈতন্য চরিতামৃত লেখা হয়েছে মহাপ্রভুর লীলা সঙ্গের 84 বছর পর। তথাপি বৈষ্ণব সমাজে সেটাই সমধিক সমাদৃত। এবার দেখা যাক উপরোক্ত দুটি গ্রন্থের বর্ণনা। চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের 27তম অধ্যায়ে লেখা হয়েছে, আরও দুই জন্ম এই সংকীর্তনারম্ভে, হইব তোমার পুত্র আমি অবিলম্বে। এই মতো তুমি মোর মাতা জন্মে জন্মে, তোমার আমার কভু ত্যাগ নাহি মর্মে। অপরপক্ষে জীব গোস্বামী রচিত চৈতন্য চরিত গ্রন্থে লেখা হয়েছে, তোমাকে এড়াতে শক্তি নাহিক আমার, তব গর্ভে জন্ম নেব আরো দুইবার, শেষ জন্ম নেব মাগো ঐশান্য কোণে, হরি নামে মাতাইব সর্বজীবগণে। এই দুটি গ্রন্থেই একই বাণীর সমাহার ঘটেছে, বিধায় তার গ্রহণযোগ্যতা সমধিক। বাংলায় বহু মহাপুরুষের আবির্ভাব ঘটেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য গণ হলেন শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী, স্বামী প্রণবানন্দজি মহারাজ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী রাম ঠাকুর, শ্রী জগৎবন্ধু সুন্দর প্রমুখ। এদের অনুসারীগণ প্রায় প্রত্যেকেই দাবি করেন যে তিনি স্বয়ং মহাপ্রভুর অবতার। তবে একটি স্থানে ব্যবধান পরিলক্ষিত হয়, যা বিশেষভাবে প্রণিধানযোগ্য। শেষ জন্ম নেব মাগো ঈশান্য কোণে, হরি নামে মাতাইব সর্বজীবগণে। পুরী থেকে ঐশান্য কোণ হল সফলা নগরী বা ওড়াকান্দি, এবং হরিচাঁদ ঠাকুরই একমাত্র যিনি হরিনামে জগৎ মাতিয়েছেন।
তার ভক্তগণ হরি নামে প্রেমে মাতোয়ারা, তাই তারা মতুয়া নামে খ্যাত। এবার হয়তো কিছুটা স্পষ্ট হবে যে গৌরাঙ্গ মহাপ্রভুর পরবর্তী অবতার কে। সবশেষে একটি কথা বলি, এই বিশ্বে প্রায় 700 কোটি মানুষের বাস। এদের মধ্যে 0.02% যদি সন্ন্যাস গ্রহণ করে থাকেন, তাও 14 কোটি মানুষ গৃহবাসের বাইরে বসবাস করেন। বাকি 686 কোটি মানুষ গৃহবাসের অধীনে। তাই জেনে হোক বা না জেনে হোক, সকলে গৃহবাসের নীতি অনুসরণ করে চলেন। সনাতন ধর্ম মতে এ যাবৎ যত যুগ পেরিয়ে গিয়েছে, কোনো যুগে কোনো অবতার গৃহস্থজনের কথা বা তাদের ধর্মমত সম্পর্কে কোনো দিক নির্দেশনা দেননি বা গৃহবাসীদের কোনো গুণকীর্তন করা হয়নি। তাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichandthakur অবতীর্ণ হয়ে গৃহস্থের জীবন যাতে সুন্দরভাবে গঠিত হয়, সুন্দরভাবে পরিচালিত হয়, সেজন্য দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। হরিলীলামৃতে উল্লেখ আছে, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ আসি অবনীতে। তাই প্রভু এবার গার্হস্থ্য প্রশস্ত ধর্ম দিয়েছেন। শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থখানি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের জীবদ্দশায় তারই অনুমতি এবং অনুমোদন সাপেক্ষে প্রচারিত, যা মতুয়াদের একমাত্র প্রামাণ্য দলিল। এই গ্রন্থে কোথাও মতুয়া ধর্ম বলে উল্লেখ নেই। সুতরাং আপনি যে মতুয়া ধর্ম বলে উল্লেখ করেছেন, আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে সেটা সঠিক নয়। শ্রী শ্রী ঠাকুরের ধর্মমত হল গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। অন্যান্য সকল গ্রন্থাদি গুরুচাঁদ ঠাকুরের পরবর্তীকালে রচিত বিধায় সেগুলো প্রামাণ্য দলিল হিসাবে মান্যতা পায় না। শ্রী শ্রী হরিলীলামৃত গুরুচাঁদ ঠাকুরের অনুমতি এবং অনুমোদন সাপেক্ষে রচিত বিধায় এটাই প্রামাণ্য দলিল। আর তাই শ্রী শ্রী ঠাকুরের প্রচারিত গার্হস্থ্য প্রশস্ত ধর্মই হল একমাত্র সত্য এবং নিষ্ঠাবান ধর্ম। জয় হরিবল, জয় হরিবল। ধন্যবাদ।